আমার বন্ধু ওর বউরে রাইতে ঠিক মতো গর্জন দিবার পারে না।
কানা দেখছে, এটার মধ্যে কি লেখা বুঝস নি?
আমি তো সব বুঝি।
বাবা অনলাইনে করে।
কি? কিরে বন্ধু, তোর মনটা এরকম খারাপ কিয়া?
আরে কইস না রে বন্ধু, তোর ভাবিরে রাতের বেলা গর্জন দিতারি না।
আরে বেটা, এর লাগে মন খারাপ করে বই রইছস? চিন্তার তো কোনো কারণই নাই। লুচ্চা বাড়ি হ্যান্ডেল মারার ঘর আছে না, ওইখানে খাট বাবা আছে। শুনছি খাট বাবা নাকি একটা খাট ভাঙার গর্জন বই লেখছে। ওই বইয়ের বই কিনলে তুই 100% তোর এই সমস্যার সমাধান হইব। আমার লগে ল, ওই লুচ্চা বাবার এনো যাই।
চলো যাই। কিরে বন্ধু, কই লইলি? বাবার তো কোনো ভক্ত নাই, বাবা দি ভেটকি মেরে বয়ে রইছে।
চুপ, বাবা অনলাইনে করে।
কি?
অনলাইনে কাজ করে।
ও, আগে কইবি না? আমি তো আইসা মনে করছি কি না কি, যে ভেটকি মেরা বইছে।
আমি কথা দিয়ে কথা রেখেছি, সারা রাত বসেছিলাম খাটের উপরে। তুমি রাতের অন্ধকারে আসার কথা ছিল আমার ঘরে, তবু তুমি আসোনি ফিরে। আমি অন্ধকারে প্যান্ট খুলে বসেছিলাম, স্বপ্নেও পাইনি তোমার খোঁজ। আমি তোমার জন্য অপেক্ষায় ছিলাম, তুমি অন্যের সাথে মারা দিচ্ছ রোজ। খাট ভাঙার গর্জন, পৃষ্ঠা নাম্বার পং পং।
আচ্ছা বাবা, আমার বন্ধু ওর বউরে রাইতে ঠিক মতো গর্জন দিবার পারে না। অনে আপনার এই লের ভাঙ্গার খাট ভাঙ্গার গর্জন বইয়ের মধ্যে কি এর সমাধান আছে?
আমার 200 বছরের অর্জন এই খাট ভাঙার গর্জন, তুমি নিয়ে যাও। তোমার বন্ধু রাতে অনায়াসে তার বউয়ের সাথে কোনোদিনও দিতে পারবে না গর্জন।
তা বাবা, আপনার এই বই নিলে কয় টিয়া লাগবো?
তোমরা নিতে পারবে কিনা জানি না, কিন্তু স্বপ্ন আমার একটাই, এই বইটি আমি 1000 টাকায় বিক্রি করতে চাই। এই লেরের মাথা খাট ভাঙা গর্জন বই যে কিনলাম, এখন তো পড়তে যায় দি সব ইংলিশ লেখা, কিছুই তো বুঝি না। এই দেখ সাইড আমি তো কি লেখা বুঝস নাকি?
এ হে, এটা লেখা তো আমিও বুঝি না, কানারে দে, কানা বুঝবো।
কানা দেখ সাইড আমি তো কি লেখা বুঝস নি?
আমি তো সব বুঝি তা।
দেখ কি লেখা বেটা আগে।
বুঝছি তো।
কি বুঝছস?
দেখছি ভিতরে সব অন্ধকার।
হালার কানা কয় কি, মিজাজ টাকা দশ হালা রে।